এই যে গাইডলাইনটা, এটা পাশ হয়েছে একশো তিরাশিটা দেশের স্বাস্থ্যমন্ত্রীদের উপস্থিতি এবং সৌভাগ্যক্রমে আমার সভাপতি। তো আমি যেহেতু সভাপতিত্বে এটা পাশ হয়েছে, সেই সুবিধাটা আমাকে দিয়েছে, সেই জন্যই আমরা সৌভাগ্যবান যে আমরা প্রথম স্বাক্ষরকারী। যদি আমাদের পরে যে সরকার আসলো, তারা যদি পর্যায়ক্রমে এই FCTC এটাকে অনুসরণ করত, তাইলে কিন্তু আমরা আজকের এই আলোচনাটা প্রয়োজন হইত না। তেমনিভাবে আমাদের যে একটা গণ আন্দোলন হিসাবে প্রতিষ্ঠা হয়েছিল, সেটাকে যদি চালিয়ে যাওয়া হতো, সরকারি যদি পিছনে একটা ইয়ে থাকতো, সাপোর্ট থাকতো, তাহলে কিন্তু আজকের মতো এই অবস্থা হতো না। হতে হতেই এমন অবস্থা হয়েছে যে যারা এর পিছনে ইন্ধন দিত তাদের দুঃসাহস বেড়ে গেছে। তার জন্য এখন ফাইভ পয়েন্ট থ্রি আর্টিকেল, এটার যে স্পিরিটটা সেটাই বদলে দিতে চাচ্ছে। এখন যদি এটা যে উদ্দেশ্য তারা করতে চাচ্ছে, এটা সম্পূর্ণ এটার স্পিরিটের বিরুদ্ধে, ফাইভ পয়েন্ট থ্রির বিরুদ্ধে। এখানে আমাদের বাংলাদেশ আইনেও লেখা আছে যে কোনো তামাক শিল্পর সাথে আমাদের এই তামাক এবং তামাক নিয়ন্ত্রণ এবং এই যে আইন, এটা বাস্তবায়নের ব্যাপারে তাদের সাথে কোনো রকমের আলাপ আলোচনা করা যাবে না, কেন এটা এটা কন্ট্রাডিক্টরি। এখন আর তামাক বিড়ি বা সিগারেট হিসাবেই খায় না, আরও অন্য পদ্ধতি বের হয়েছে। অতএব এখন আমাদেরকে ওই আইন সংশোধন করে ওগুলো অন্তর্ভুক্ত করতে হবে। আমি দাবি করতে চাই আজকে যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর সাথে আমি সম্পূর্ণভাবে একমত যে এই যে আর্টিকেল ফাইভ পয়েন্ট থ্রি, সেটা কোনো রকমের পরিবর্তন করা যাবে না, আর এটা আত্মঘাতী হবে এবং আমাদের জাতীয় স্বার্থ বিরোধী হবে। হয়তো আপাতত দেখা যাবে যে রাজস্ব বেশি আসবে, কিন্তু জাতির জাতির স্বার্থের সব কিছুর ক্ষতি হবে। অতএব এটাকে পরিপূর্ণভাবে প্রতিফলন প্রতি প্রতিপালন করতে হবে।